সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু দেখছেন। এগুলো সবগুলো আমাদের একান্ত প্রিয় মজু চাচার। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই আপনাদের। সোমবার আজ তিনে এপ্রিল দুই হাজার তেইশ। তো আমরা একটু শুরুতে চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর হাড্ডি সার নিয়ে উপস্থিত, খুব ব্যস্ত।
হাড্ডি সার পনেরো দিন ধরে কিনে নি, হাড্ডি সার দামে বেশি, তারপরেও কিনলাম।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বাছাই করে
আচ্ছা আচ্ছা, হাড্ডি সারের দাম বৃদ্ধি, তারপরে বাছাই বাছাই করে কিনলেন।
দাম একটু বৃদ্ধি, বাছাই করে কিনলাম আর কি, দুই দিন তিন দিন ধরে কিনলাম।
আর দুই দিন তিন দিন ধরে কিনছেন।
আমার কিন্তু চয়েস ছাড়া গরু কিনে, সব চয়েসের গরু, সব ডবল বডি হাড্ডি
হ্যাঁ, সব চয়েসে গরু। আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা বাড়তির মুখে, কমার কোনো সম্ভাবনা আছে?
বেশি বাড়তি, তোমার কোনো কোনো ইয়ে নাই, কুরবানির মতো চলবে।
কোরবানি পর্যন্ত এখন বাড়তেই থাকবে। তাহলে কি জনগণের কি ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে একেবারে মনে হচ্ছে নাকি?
বাইরে না, কিন্তু দাম বেশি হয়ে গেছে না, এই যে গোস্তের দাম বেশি, গরুরও দাম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গোস্তের দাম বেশি, গরুর দাম তো বেশি থাকবেই।
এই গরু মনে করো পঁয়ষট্টি সত্তর কেজি পঁচাত্তর কেজি করে গরু হবে, গরু তো ওজন হিসাবে টাকা ঠিকই আছে, টাকা ঠিকই আছে।
আচ্ছা, হুম, ওজন হিসাবে টাকা ঠিকই আছে। আচ্ছা, তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে বাবা গরু আছে আমার আটটা,
আটটা। আচ্ছা, তাহলে আটটা টোটাল, এই টোটাল আটটা হাড্ডি সার।
এই আটটা আজ প্যাকেজ দেবো একটা,
হ্যাঁ, এগুলো ছাড়া যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় সেই সুযোগ কি আছে?
কিনে দেওয়া যাবে, সমস্যা নেই, গরু আছে ব্যবস্থা করে দেওয়া যাবে।
কিনে দেওয়া যাবে, গরু আছে। আচ্ছা, তো রেট কেমন রেখেছেন বলেন দেখি আজকে?
রেট আজকে আর বেশি রেট না, আমি খুব টিপি টিপি কিনছি আজকে আর বিয়াল্লিশ হাজার দুইশো টাকা করে
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার দুইশো করে। আচ্ছা, বিয়াল্লিশ হাজার দুইশো করে। আচ্ছা, তো সব তো হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সবই ভালো আছে।
গরু সব ভালো, সব বাছাই করা গরু, খুব ভালো ভালো গরু আছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন হবে বলেন তো?
দেখেন সব নতুন জোয়ান বয়, কোনো গোস কোনো গরুর গোস খারাপ না,
সব নতুন জোয়ান, কোনো গরু বয়স খারাপ নাই। আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নিতে চাই কেমন আসতে পারে বলেন তো?
একদম নিখুঁত গরু। পঁয়ষট্টি থেকে সত্তর এর ভিতরে, পঁয়ষট্টির পঁয়ষট্টির উপরে সত্তরের ভিতরে আর কি।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মধ্যে, পঁয়ষট্টির উপরে হবে, সত্তরের ভিতরে হবে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, অনেকেই তো ফ্যাটানিং করতে চায়, অনেকে আবার কনসেপ্ট করে বাচ্চা উৎপাদন করতে চায়, বাচ্চাও নেওয়া সম্ভব।
বাচ্চাকে নিলে প্রত্যেকটা বাচ্চা নিতে পারবে, গরু সব কাঁচা গরু আছে।
আচ্ছা, তাজা গরু আছে। আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখি। এই যে দুই নাম্বারটা, চামচোচাটা ভালো আছে।
এই এরকম চামচু তারা দেখেন গরু, হ্যাঁ এই গরু চামচা পাতা, এগুলো গরু তিন মন করে গছ ইজি ধরা।
কতটুকু ধরা যাবে আশা করছেন বলেন তো? তিন মন করে ইজি ধরা যাবে। আচ্ছা, এটা দুই নাম্বার।
হ্যাঁ এই দেখেন চাম
এটা বয়স চামড়া ঢিলা, বয়সটা কেমন বলেন তো?
একবারে নতুন জীবন ভাই, গরু তোলা টোলা সব কিছু দেখি যাবে,
একেবারে নতুন জন বয়স, তলা টলা ঠিক আছে, ডাবল ফ্রেমের, সব ডাবল ফ্রেমের।
সব ডবল বডি।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
এই যে
আচ্ছা, এটা তিন নাম্বার।
তিন নম্বর
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, এটা বয়সটা কেমন?
সব কইলাম তো নতুন জীবন, সব নতুন জীবন, দেখিয়ে নিচ্ছি কোনো দাঁত খারাপ না,
সব নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, আবার জোয়ানের মধ্যে তো দুই ভাগে বিভক্ত, একটা নতুন জোয়ান, একটা পুরাতন পুরা জোয়ান।
দাঁত কাটা হলে পুরো পুরোনো জোয়ান হবে, প্রত্যেকটা দাঁত ঠিক আছে,
মানে এগুলো প্রত্যেকটা দাঁত ঠিক আছে।
আচ্ছা, নিখুঁত।
নিখুঁত দেখে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার সার। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
দেখেন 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 ঠিক মাথা সব কিছু ক্লিয়ার।
শিং মাথা সব কিছু ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। তাহলে অ্যাভারেজে গোস্ত কতটুকু করে হবে বললেন?
সত্তর কেজি কম হবে, দুই কেজি।
সত্তর কেজি থেকে দুই এক কেজি কম হবে। এটা হচ্ছে চোখের একটা মাপ, এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হবে, পঁয়ষট্টি উপরে হবে।
চোখের মাপ পঁয়ষট্টির পঁয়ষট্টির উপরে হবে। এই দেখেন পঁয়ষট্টির উপরে।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার দেখলাম আমরা। আমরা এখন পাঁচ নাম্বারটাতে আসতে চাই।
দেখেন
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটাও নতুন জোয়ান, সব নতুন জোয়ান, দাঁত খারাপ নাই, দাঁত কাটা না।
সব নতুন জোয়ান গরু, দাঁত খারাপ না, কোনো গরু দাঁত খারাপ
আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
না, সব সুস্থ গরু,
কেউ যদি বাচ্চা উৎপাদন করতে চায় সম্ভব?
সব গরু বাচ্চা নেওয়া যাবে, মোটাও করতে পারবে, বাচ্চা নিতে পারবে।
সব গরুর বাচ্চা মোটাও করে করা যাবে, বাচ্চাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা।
চাম দেখেন,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আমরা এখন ছয় নাম্বারটা দেখতে চাই। এগুলো প্রত্যেকটা তো দেশি না?
হ্যাঁ প্রত্যেকটা দেশে গরু।
পিওর দেশি। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
এটা এমনি গোসগোলা আছে সত্তর কেজি,
এটার গোস্তই ধরা আছে সত্তর কেজি। আচ্ছা, সত্তর কেজির মতো গোস্ত আছে, যেটা উনি আইডিয়া দিচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার সার, ছয় নাম্বার হাড্ডি সার।
ঠিক মাথা দেখে নি।
শিং মাথা সব কিছু ক্লিয়ার আছে না? সব তো সুস্থ সবল নাকি?
হুম, সব সুস্থ গরু।
আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশটা দেখি। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। সাত নাম্বার দেখছি একটা। আপনার কাছে এই কালারটা রিয়ার কালার, কারণ আপনার তো সব লাল কালার থাকে, আজকে আবার সাদা কালার।
এটা আজকে দিছি, এটা গরু খুব ভালো গরু, শ্যাওলা, সাদা শ্যাওলা বলে গরু, খুব ফ্রেম খুব ভালো, ওজন এখন সত্তর পঁচাত্তর কেজি এখন মাংস আছে, কাটতে পারবে গরু।
হ্যাঁ হ্যাঁ, সাদা শ্যাওলা বলে। ফ্রেমটা খুব ভালো, সত্তর পঁচাত্তর কেজি এখনই গোস্ত হবে না, বেশ মোটা তাজা আছে, যার ফলে এটা নিচ্ছেন।
গরু খুব ভালো গরু।
গরু খুব ভালো আছে,
হ্যাঁ, এটা গরু তিন মণ সাড়ে তিন মণ গোস্ত ধরা যাবে, তোলা টোলা সব কিছু আছে, বাচ্চাও নিতে পারবে গরু।
তিন মণ সাড়ে তিন মণ গোস্ত ধরানো যাবে, বাচ্চাও নেওয়া যাবে, নতুন জোয়ান বয়স।
হ্যাঁ, দুটো জন্ম গরু খুব বড় গরু।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এই গরুগুলো থেকে আনুমানিক কতগুলো বাচ্চা নেওয়া হয়েছে?
হ্যাঁ, তিন চারটা করে নিয়েছি, আরো দু তিনটা করে নেওয়া যাবে।
তিন চারটা করে নেওয়া হয়েছে, আরও দুই তিনটা করে নেওয়া যাবে।
একে বলতে জোয়ান হয়েছে এই গরু,
কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, জোয়ান হওয়ার কতদিন পরে সেটা পুরাতন জোয়ান হয়?
মনে করো আরো এক বছর, আরো এক বছর,
আরও এক বছর। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো বাচ্চা নেওয়া সম্ভব,
আর এক বছর পর তখন আস্তে আস্তে একটু ঘাটবে আর কি।
একটু একটু দাঁত কাটে যাবে। আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে প্রথম আমাদের প্যাকেজের সর্বশেষ।
হ্যাঁ, একদম এটা খরচ, এটা খরচ আছে আর কি।
এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি? ক্রস। আচ্ছা, ক্রসের হালকা পার্সেন্টেজ আছে। সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে কয় নাম্বার?
আট নাম্বার,
আট নাম্বার। এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার হাড্ডি সার। আচ্ছা, আমরা যদি এইটার একটা পৃথকভাবে একটু আইডিয়া নিতে চাই যে গোস্ত কেমন আসবে,
এটা সত্তর কেজি,
এটা সত্তর কেজির মতো গোস্ত আসবে। আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ দু এক কেজি কম বেশি এদিক ওদিক হতে পারে।
আর দু এক কেজি কম বেশি দিক থেকে হইতে পারে।
সর্বশেষ আট নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা আবারও একটু রিভিউ দিয়ে দেই। সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই আটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে অনেকেই তো অ্যাবিলিটি কম থাকতে পারে,
কম থাকে যদি কেউ কেউ বলে যে দুইটা নিবো না, নিবে না, দেওয়া যাবে, কিন্তু দামে একটু বেশ কম হবে।
দুইটা নেবে না, ছয়টা যদি সে নিতে চায় নিতে পারে, তখন তখন দামটা একটু হেরফের হবে নিলে তো।
ওরা তো নিলে ভালোটা নিতে হবে, মনে যেটা নিচ্ছে ওটা বাদ দিয়ে দিবে,
হ্যাঁ তা তো অবশ্যই, যেটা নিঃস্বা মানে যেটা একটু কমজোরি সেটা বাদ দেওয়া যাবে, মানে বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
ওটা তো দামের হেরফের হবে। ফোনে
আচ্ছা, এখন কন্ট্যাক্ট নাম্বার দেন তো, আমাদের যোগাযোগ করবে কিভাবে?
zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. এখন বিষয় হচ্ছে কেউ যদি ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চায়
সব দেখা যাবে, দেখেও দেওয়া যাবে, সমস্যা।
দেখাও দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে এই পাশে যে এই পাশে বেশ কিছু সার দেখছি, এগুলো আবার কি কিসের জন্য?
এগুলো বিক্রি হয়ে গেছে।
ও এগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো চলে যাচ্ছে, এগুলো ছয়টা চলে যাচ্ছে।
কয়টা কয়টা? ছয়টা। কোথায় যাচ্ছে এগুলো?
এগুলো যাচ্ছে ভৈরব।
ভৈরব। ওরে বাবা, ভৈরব যাচ্ছে। কয়টা? ছয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আসে নাই যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেনি, পাঠিয়ে দিত।
আচ্ছা, সব কমপ্লিট লেনদেন।
হ্যাঁ, না না, কমপ্লিট, টাকা পয়সা নেই।
তো এগুলো কত করে হয়েছে আমাদের একটু?
এগুলো দাম আছে আশি হাজার টাকা।
আশি হাজার, পুরো আশি, কমও না বেশি না?
আর প্যাকেজ ছিল একাশি হাজার পাঁচশো, উনি ফাইনাল লাস্টে করেছে আশি হাজার।
হ্যাঁ আশি হাজার, তা আশিতে কনফার্ম হয়েছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।